আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুক্রবার আজকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। তো বিশেষ করে
একশো টাকা নিলে পাঁচশো বারো জিবি আছে।
আহ গাজাবাসীর জন্য দোয়া করবেন, তারা যেন আল্লাহর রহমতে যারা ফিলিস্তিনিতে রয়েছে, ফিলিস্তিনি যারা অধিবাসী রয়েছে, আল্লাহ পাক যেন তাদেরকে সহায়তা করে। এবং আমাদের পক্ষ থেকে, আমাদের ফোন স্টুডিওর পক্ষ থেকে আমরা সবসময় দোয়া করি তাদের জন্য, যে আল্লাহ পাক যেন সাহায্য করে, সার্বিকভাবে যেন আল্লাহ পাক সাহায্য করতে পারে। আমাদেরও দোয়া থাকবে, সবসময় প্রার্থনা করি তাদের জন্য। তো এটা বলার কারণ হচ্ছে, ভিডিওতে বলার কারণ হচ্ছে ভাই, অন্যান্য ভিডিওতে বললে হয়তো বা আপনারা মনোযোগ থাকবে না, এই কারণে ভিডিওতে বলে দিচ্ছি। তাদের জন্য আমাদের সবসময় সাপোর্ট দেওয়া থাকবে, চেষ্টা করবো যেভাবেই হোক ইনশাল্লাহ তাদের প্রতি একটা সাপোর্ট থাকবেই। তো একটা সেল পোস্ট নিয়ে আসছি, এর পাশাপাশি দেখেন IQOO neo ten, এটা হচ্ছে IQOO neo ten, যাদের গেমিং ফোন, যাদের জন্য গেম প্রয়োজন, যে আমি গেম খেলতে চাই, গেমের জন্য বেস্ট একটা ফোন হচ্ছে IQOO neo ten. এক ভাইয়া আসছে, ছোট ভাই বলি বড় ভাই বলি, তো আসছে ডেমরা থেকে, ডেমরা স্টাফ কর্নার থেকে। তো অনেক আগে আমার সাথে কথা হয়েছিল, তো হুট করে চলে আসছে ভাইয়া। ভাইয়া এই ফোনটা নিচ্ছে মূলত গেমের জন্য, ভাই আইফোন ইউজার, তো তার হাতের আইফোনটা বিক্রি করে ফেলছে, বিক্রি করে এখন সে iQOO neo ten চলে আসছে, কারণ এটা হচ্ছে যে গেমিং ফোন, ভাই গেম না খেললে মনের ভিতরে একটা, যারা গেম খেলে তারাই বুঝতে পারে যে যেটা যে না, যার জন্য মনের একটা চাহিদা, সে চাহিদা যদি পূরণ না হয় মনে একটা অস্থিরতা কাজ করে। টাকা পয়সা তো মেন ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে তার মনের সন্তুষ্ট। তো ভাই নিচ্ছে iQOO neo ten, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কয়েকটা কালার অ্যাভেলেবল রয়েছে। তো ভাইয়া যেহেতু পছন্দ রয়েছে যে ব্ল্যাকের প্রতি একটা দুর্বলতা রয়েছে, তাই ভাইয়া ব্ল্যাকটাই নিচ্ছে। আনবক্স করি, দেখি কি কি আছে আর কি কি ফিচার দিছে। ভাইয়ের নাম, ভাইয়ের ফেস দেখাচ্ছি না, আরিফ ভাই আসছে।
আমার নাম মোহাম্মদ আরিফ।
তাই ভাই কদিন ধরে আমার পেজে বা ইউটিউবে দেখেন, ভিডিও দেখেন?
তিন চার মাস
তিন চার মাস না? কিরকম?
কন্টিনিউ দেখি, মানে আইফোনের পাশাপাশি এটা নেওয়ার চিন্তা ছিল, তখন এই জন্য আইফোনটা একবারে বাদ দিয়ে দিয়েছিল, চার্জ কম থাকে, গরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, নাকি গেম খেলতে হবে আগে নাকি?
গেম।
তো এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ষোলো মেগাপিক্সেল ক্যামেরা। ভাইয়া বলছে আমার ক্যামেরা দরকার না, যেহেতু আইফোন বিক্রি করে ফেলছি ভাই, আমার গেম খেলতে হবে আগে। আর ব্যাটারি পাওয়ারটা অনেক হিউজ, ছয় হাজার একশো এমএচ এর ব্যাটারি। তো আনবক্স করি, বাকিটা বলতেছি। জানো কাটেন, কি জানি নাম ভুলে গেলাম, আরিফ ভাই।
মোহাম্মদ আরিফ।
ওই যে আমাদের আরিফ ভাই আছে, কলেজে ছিল না লাগবে না। আরিফ ভাইয়ের জন্য ভালোবাসা রইলো, সে যেন গেম খেলতে পারে সুন্দর মতো। তবে IQOO neo ten iQOO এটা চাইনিজ ভেরিয়েন্ট তো, তো এখন বর্তমানে চাইনিজ সরকার কিন্তু প্রত্যেকটা ডিভাইস বলেন বা যে কোনো ফোনের বলেন, ম্যাক্সিমাম ফোনে কিন্তু চাইনিজ তার পার্টস পাতি থাকে। ধীরে ধীরে প্রাইস বাড়বে আশঙ্কা করা যাচ্ছে, প্রত্যেকটা ফোনের প্রাইস বাড়বে, বিশেষ করে আইফোন কোম্পানির প্রাইস কিন্তু হিউজ হয়ে যাবে কয়েকদিন পরেই বুঝতে পারবেন। অ্যাক্টিভ করেন, এ হচ্ছে ট্রান্সপারেন্ট কভার, হুম এ হচ্ছে cable, type C type C cable, pin ejector. আর হচ্ছে ভাইয়াকে একশো বিশ ওয়াটের একটা অ্যাডাপ্টার দিচ্ছে কোম্পানি, মানে খুব দ্রুত ফাস্ট চার্জার হওয়ার জন্য, যেহেতু গেম খেলবে গেমের জন্য। এই লুকটা দেখে ভাই, আরিফ ভাই। এটা হচ্ছে ভাইয়ার ফোন, এটা চাইনিজ ফোন, আইকিউর প্রত্যেকটা ফোনই চাইনিজ। এ হচ্ছে ভাইয়ার ফোন। ঠিক আছে, যারা বেস্ট প্রাইসে বেস্ট ফোন নিতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নম্বর ফোন ইস্যুতে। সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক।